আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Afruja cooking world. আজকের রেসিপি জলপাইয়ের আচার। এই আচারটা এতটাই মজার হয় যে একবার বানালে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। এখানে প্রথমে আমি একটা জলপাইকে ভালোভাবে কেচে নিচ্ছি। দেখুন আমি কিভাবে করে নিচ্ছি, ঠিক একইভাবে প্রতিটা জলপাই এইভাবেই কেচে নিতে হবে। দুই পাশতেই এইভাবে কেচে নিতে হবে। জলপাইটাকে আমি ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে শুকিয়ে নিয়েছি। এখানে প্রায় আমি 1 কেজির মতো জলপাই নিয়েছি। দেখুন জলপাইটাকে আমি কিভাবে কুচি করে নিয়েছি, সবগুলো একইভাবে করে নিয়েছি। এখানে আমি 1 কাপের মতো নিয়ে দিচ্ছি চিনি আর 1 চা চামচ দিয়ে দিচ্ছি লবণ। এখন দিয়ে দিচ্ছি 1/4 কাপের মতো হোয়াইট ভিনেগার বা সাদা সিরকা। এখন জলপাইয়ের সাথে চিনি আর ভিনেগারটা ভালোভাবে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে আধা ঘন্টার জন্য রেখে দেব। চিনিটা গলে একদম পানি যখন ছেড়ে দেবে তখনই রান্নায় চলে যাব। এখন একটা মশলা রেডি করে নিচ্ছি। হাফ চা চামচ নিয়েছি মুড়ি, হাফ চা চামচ গোটা ধনিয়া, হাফ চা চামচ জিরা, হাফ চা চামচ পাঁচফোড়ন, 4-5টা শুকনো মরিচ। এখন হালকা আঁচে মচমচে করে ভেজে নেব। ভাজার সময় খেয়াল রাখতে হবে গোটা মশলাগুলো যেন পুড়ে না যায়। এখন চুলা থেকে নামিয়ে একটা ব্লেন্ডারে গুঁড়ো করে নেব। এদিক থেকে জলপাইয়ের মধ্যে অনেকটাই পানি ছেড়ে দিয়েছে। এখন চলে এসেছি রান্নায়। হালকা হাতে জলপাইটাকে একটু নেড়ে ছেড়ে দেব। এখানে যদি বেশি নাড়াচাড়া করা হয় তাহলে জলপাইগুলো ভেঙে যেতে পারে। ভালোভাবে ফুটে গেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়ি, হাফ চা চামচ মরিচের গুঁড়ি দিয়ে এখন হালকা হাতে একটু নেড়ে চেড়ে দেব। এই পর্যায়ে জলপাইগুলো কিন্তু অনেক নরম থাকে, যদি খুব জোরে জোরে নাড়াচাড়া করা হয় তাহলে ভেঙে যেতে পারে। তাই হালকা হাতেই চেষ্টা করবেন নেড়ে চেড়ে দেওয়ার জন্য। বেশ কিছুক্ষণ রান্না করেছি। এখন আগে থেকে তৈরি করা মশলাটা দিয়ে দেব। দিয়ে আবারও হালকা হাতে একটু নেড়ে চেড়ে দেব। ওইভাবে উল্টে পাল্টে বেশ কিছুক্ষণ রান্না করার পরে জলপাইয়ের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে যাবে। এই যে জলপাইয়ের আচারটা রেডি হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে পরিবেশন করব। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিয়ে দেবেন। আমার রেসিপিটি আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্টে জানাতে পারেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা চাইলে পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। এখন একটা জলপাই ভেঙে দেখাচ্ছি। দেখুন ভিতরটা কতটা জুসি আর সফট হয়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।